আল্লাহর ঘরে আল্লাহ তাআলা সবার অর্থ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কি ও মেঘনা চাইতে বৃষ্টি হয়ে পড়ছে। বাংলাদেশের একজন সুনামধন্য আলোচক, আমার অত্যন্ত মহব্বতের শ্রদ্ধাস্পদ ভাইজান, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, সিরাজগঞ্জের গর্বিত সন্তান, আল্লাহওয়ালাদের নেক নজরের সন্তান, যোগ্য পিতার যোগ্য সন্তান হযরতুল আল্লাম হযরত মাওলানা হেদায়েতুল্লাহ নুরি সাহেব, উনি আইয়া পড়ছে। সম্ভবত এদিক দিয়ে যাইতাছে, রাস্তায় তো মাইক দেওয়া আছে নাকি? এই মাইকের আওয়াজে বুঝা লাগছে যে পাগলা আছে। থামেন ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। একটু ওয়াজ করেন। আরে ভাই, যে কণ্ঠরে খালি যদি শোনেন, আমাদের বড়দের উসুল এইটা। আমি একবার এরকম ওই যে সিলেটে যাইতেছিলাম, তো হবিগঞ্জের মেন রোডের সাথে জুবাইর আহমদ আনসারি হুজুরের Mahfil. তো আমি চিন্তা করলাম যে হুজুরের সাথে একটু দেখা করে যাই, গভীর রাতে ওয়াজ। আমি যাই এরকম উঠটা খালি হুজুর আমার দেখে তো জনগণ করছে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, কেডাইরা? জনগণ কইছে উঠে যে শরীয়তপুরি। তো ওইটা আমি হুজুর আমি আপনার গলার আওয়াজ রাস্তার তেন পাইয়া আমি আইছি দেখা করলে হয়তো ওয়াজ করে যান। আজকে যদি নুরি ভাই ওয়াজ নাও করে, নুরি ভাই তবলিগের একটা gojol আছে, দাওয়াত তবলিগের একটা gojol আছে, এই গজলটা শুনাইতে হবে। কথা কন ঠিক কিনা? নারায়ে তাকবীর। আলা মাইকটা দাও তো, দি মাইক্রোফোনটা। আমি চাই মাইক্রোফোন, হ্যাঁ দে বোতল, এ বোতলটা দেন, বোতলও দেন, হুজুরের বোতল লাগবো। ধরো একটু কুলি করে দেখছেন, মিডিয়া এটা আজকে তুলবার হয়ে যাবো গা। যে আলেমদের এইরকম এই ব্রড মাইন্ডের হওয়া দরকার, ঠিক কিনা ভাই? আল্লাহ কবুল করেন, বলেন আমিন। লা ইলাহা, জোরে লা ইলাহা। আগামী বছরের প্রথম দিনের, আগামী বছরের প্রথম দিনের হুজুরের দাওয়াত দিয়ে দিও। আইছিলেন এই মাহফিলে কোনোদিন আইছিল? আলা গজলটা কোন হুজুর? তো এখন শোনেন, আমি বইলা দেই, আমাদের ভাই বড় ভাই বুঝছেন, এখন আমি আমার ব্যস্ততার কারণে ওদিকে যাই না। আর এই যে দেখেন, আমার দোয়া কবুল না হইল, উনি মুসাফির, উনি সিরাজগঞ্জ থেকে আসছে, হয়তো এদিকে Mahfil ছিল, বহুত কোথায় ছিল, কুমিল্লা ছিল, পীরজি রহমতুল্লাহ আলাইয়ের মাদ্রাসা ছিলেন, আব্দুল ওয়াহাব পীরজি রহমতুল্লাহ আলাই, ওইটা হইলো হোমনা থানায়। আল্লাহু আকবার, দেখছেন নি? তো উনি যেহেতু আইসা পড়ছে, আসলে উনি আসেন নাই, আনছেন কে? কথা কন না কে?
এখন আমি বড় ভাইকে বলবো সুললিত কণ্ঠে দাওয়াত ও তবলিগ নিয়ে যেহেতু ফেতনা চলতেছে, আমরা যারা কয় যে আমগোর হাতেও আলেম আছে, আমরা কমু এই স্লোগান চলবো না, বলতে হবে আলেমদের সাথে আমরা আছি, আমাদের সাথে আলেম আছে এইটা না, আলেমদের সাথে আমরা আছি, ঠিক না ভাই? সেই দাওয়াত ও তবলিগের একটা gojol আপনাদেরকে শোনাবেন ইনশাআল্লাহ। যুবক ভাইয়ের এই গজলের দ্বারা আশা করা যায় দিনমুখী হবে, তবলিগমুখী হবে ইনশাআল্লাহ। নেন হুজুর।
কেমনে কয় ওটাই তো মনে নাই।
আরে বাবারে, 3 দিন কাকরাইল, হ্যাঁ এইগুলা গাছতে আমি একটু মনে করাই দিলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। ভালো আছেন আপনারা? আসলে এটা একটা আসমানি আকর্ষণ। এই আকর্ষণে যাচ্ছিলাম, দেখি দুইজন মানুষ যায়, গাড়ির গিলাস নামাইছি, দেখি হজরতের কণ্ঠ। তো হজরতের কণ্ঠ শুনে আর রাস্তায় থাকতে পারলাম না, জরুরাত বাড়িতে যাওয়ার। এরপরে বললাম অনেকদিন ধরে দেখা হয় না, একটু সালামটা দিয়ে যায়, একটু দেখা করে যায়। এই জন্য আইসাতে আটকে গেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক হজরতের নেক হায়াত দান করুক, বলে আমিন। আরো জোরে বলি আমিন। আমরা এখানে আসছি আল্লাহকে পাওয়ার জন্য, ঠিক আছে? আল্লাহকে পাওয়ার জন্য আসি নাই, এই জন্য আল্লাহওয়ালাদের সহবতে বসবো, আল্লাহওয়ালাদের সঙ্গে থাকবো ইনশাআল্লাহ। রাজি আছি তো ইনশাআল্লাহ? হ্যাঁ, মাশাআল্লাহ। আল্লাহ বড়, আল্লাহ বড়, এক আল্লাহর ইবাদত করো, তিন ফরজে গোসল করো, চার ফরজে ওযু করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, ছয় উসুলে বয়ান শোনো, সাত দোজখ ভয়ঙ্কর, আট বেহেশত সোনার ঘর। যদি চাও বাঁচতে চইলা যাও গাছতে, আসার আগে আজরাইল জলদি যাও কাকরাইল, আর করো না ভঙ্গি জলদি যাও টঙ্গি। মুসলিম আমার নাম, ইসলাম আমার গাড়ি, জান্নাত হবে আমাদের বাড়ি। बाहरे हक के सैयद खैरुल बशर, खातिमा कर दे मेरा ईमान पर। जिस घड़ी निकले बदन से मेरी जान, कलमाए तौहीद हूँ फिर दे जबा। ये मुनाजात खुदा मकबूल हो, दरगुजर फरमा अगर कुछ भूल हो। अस्सलाम वालेकुम।
আচ্ছা না, আমার তো দেরি আছে, কারণ আপনি যাইবেন গা, আপনার কি হাত দিয়ে না দেওয়ান যায়? কথা কয় না। দেশে দেই, এই 500 টাকা দেন তো, দেন দেন, আলেম মানুষ দেন। এটা আমাদের Mahfil, আমাদের বাংলাদেশের।
এটা হলো আমাদের হ্যালো, এটা হলো আমাদের আলেমদের শান। হাদিয়া দেওয়াও সুন্নত, নেওয়াও সুন্নত। এই জন্য হুজুর দান দিচ্ছেন, আমি নেবো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। বাহরে হককে সৈয়দে খৈরুল বাশার, বাহরে হককে সৈয়দে, বাহরে খৈরে সৈয়দে খৈরুল বাশার, খাতেমা কর দে মেরা ঈমান পর। আজ তো ফাইলে মুফতি আজম সিরাজে সালিকিন, মুম্বাইয়ে ফৈজে বেলায়েত মখজানে আসরার দিন, মাদানে ইলম কামাল মিক্তাদা, মখজানে আসরার কিন্দিলে হুদা, জাদে ওরা মাদারশ চো আজ শিকম, বাবেলায়েত আমদ আজ কত মেরে হাম, হস্ত খুরশিদ হুদা ও পুর জালাল, তালেবে হক রাউ কায়দে বেমকাল, আজ তো ফাইলে কুতুব আলম হুজ্জত বুরহান দি, সৈয়দ শেখ রশিদ আহমদ ইমাম আরিফি, গায়সে কারে বেলায়েত মুক্তাদায়ে ওয়াসলিন, নৈরে রুশদ হেদায়েত বুর্জ শামসে আরিফি।
আহ
আল্লাহ আমার ভাইকে এই মাকামগুলো দান করে বলে আমি।
আগামী বছর 25শে নভেম্বর, আপনি টেনশন করেন না, এই যে এরকম ছোটো Mahfil দেখছেন দেখে হাত দিয়ে কম দিব না, এরা খুব বড় দিলের মানুষ। আমি হাত ধরে বললাম 25শে নভেম্বর আপনি মাহফিলটা রাখেন, রাইখে দিবেন ইনশাল্লাহ। আপনার যত লাগে আমিও সহ এটা দিয়ে দিন, কি কোন আপনারা ইনশাল্লাহ। নারায়ে তাকবীর। হ্যাঁ জয়নাল, এই প্রথম দিনের বক্তা দেখছো কেডা মিলাইছো? আল্লাহ মিলাইছে ইনশা আল্লাহ। আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন, আরো জোরে কোন আমিন।